পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আপনারা স্নান করার পর আচমন করার সময় যদি এই একটি কথা তিনবার বলতে পারেন, তাহলে জীবনে দুর্গতি আমাদেরকে স্পর্শ করবে না। সকল প্রকার অমঙ্গল, আমাদের জীবনে থাকা অকল্যাণ, আমাদের কপালে যদি কোনো খারাপ ফাঁড়া লেখা থাকে, সেই সমস্ত কিছুই কিন্তু কেটে যাবে। স্নান করার পর আমরা প্রত্যেক দিন যে আচমন করি, এই আচমন করার সময় আমরা কিন্তু এই কথাটি তিনবার বলবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে কোনো বাধা, কোনো সমস্যা, কোনো দুর্গতি, কোনো বিপদ, কোনো মহাভীতি আমাদেরকে স্পর্শ করবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কোন সেই বিশেষ মহামন্ত্র, কোন সেই বিশেষ কথা আমাদেরকে বলতে হবে, পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় নিয়ে কোন সেই বিশেষ কর্মটা আমাদের করতে হবে, স্নান করার পরে কোন সংকল্প গ্রহণ করতে হবে, চলুন আমরা প্রত্যেকেই এই আলোচনার মধ্য দিয়ে জেনে নিই এবং পরম দয়ালের আশীর্বাদে। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, পার্থ নৈবেহ নামুত্ত বিনাশস্যস্ত বিদ্যতে ন হি কল্যাণকৃত কশ্চিদ দুর্গতিং তাত গচ্ছতি। হে পার্থ, যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোকে বা পরলোকে কোথাও বিনাশ নেই, কারণ হে বৎস, কল্যাণকারী পুরুষ কখনো দুর্গতি প্রাপ্ত হন না। প্রায়শই দেখা যায় ইষ্টের সাথে যোগযুক্ত হয়ে শ্রদ্ধা সহকারে কোনো ব্যক্তি যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে থাকেন, কিন্তু অভ্যাস বা অনুশীলনের শিথিলতায় যোগভ্রষ্ট হয়ে যখন যোগ সিদ্ধি লাভে অর্থাৎ ঈশ্বরের পরা ভক্তি লাভে অসমর্থ হন, তখন তিনি কি প্রকার গতি লাভ করেন? ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই দুরূহ বিষয়টি জিজ্ঞাসিত হলে তিনি অর্জুনকে আলোচ্য শ্লোকটি উচ্চারণের মাধ্যমে বিষয়টির অত্যন্ত সহজ সমাধান দান করেছেন। সকল সংশয়ের ছেদনে নিঃসংশয় রূপে সমর্থ পুরুষ শ্রীকৃষ্ণ, সংশয়ের অপনোদনকারী তিনি ভিন্ন আর কে আছেন? গীতার ষষ্ঠ অধ্যায়টি অভ্যাস যোগ বা ধ্যান যোগ নামে আখ্যাত, যেখানে ভক্তির অঙ্গরূপে অভ্যাস বা ধ্যানের কথা বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় আছে যে যোগভ্রষ্ট ব্যক্তি সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। এস্থলে যোগযুক্ত ব্যক্তির কোনরূপ চেষ্টামাত্র শুভ ফলদায়ক হয়ে থাকে। তারই প্রেক্ষিতে বলা হয়েছে যে কল্যাণকারী ব্যক্তি যোগভ্রষ্ট হলেও কখনো দুর্গতি প্রাপ্ত হন না। সহজ কথা বোধের আশ্রয়ে বলা যায়, যোগযুক্ত অর্থাৎ ঈশ্বর বা ইষ্টের সাথে যুক্ত ব্যক্তি যেহেতু মঙ্গলের ইষ্ট অর্থাৎ মঙ্গলের সাথে যুক্ততা বিধায় কর্ম সাধন করে থাকেন, তাই তাঁর সাধিত কর্ম অকল্যাণকর হয় না। সেই জন্য তিনিও কোনো লোকে অথবা কোনো অবস্থাতেই দুর্গতি প্রাপ্ত হন না। তাই তো পরম মঙ্গলকারী পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীকণ্ঠে শ্রুত হয় মধুরতম মঙ্গলবাণী। তিনি বড় কানখড়কে গো, যে তার জন্য এক গুণ করেছে তিনি 100 গুণ করে তা ফিরিয়ে দেন। একেই বলে ইষ্টার্থিক কর্ম, যার অপর নাম সৎকর্ম, নিষ্কাম কর্ম, কল্যাণ কর্ম। ইষ্টার্থিক কর্মের মূল হলো আদর্শ নিষ্ঠা। আদর্শ নিষ্ঠা মাথায় থাকলে মানুষের চলন সতই অনাবিল, বলিষ্ঠ, হৃদয়গ্রাহী হয়ে ওঠে। এর ফলে মানুষের সকল কর্মই মঙ্গল ফলদায়ী হয়ে থাকে। সকল কর্ম ইষ্টার্থ বা ইষ্টের সাথে যুক্ত হয়ে সাধিত হলে তার চিত্ররূপটি কেমন হয় তা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবে ও ভাষায় এক অপূর্ব ব্যঞ্জনায় ফুটে উঠেছে। তিনি ইষ্টার্থ কর্ম বা নিষ্কাম কর্মের একটি সুস্পষ্ট বোধ জাগিয়ে তুলেছেন আমাদের মধ্যে। তিনি বলেছেন, যদি কেউ উপকারীর উপকারের পরিবর্তে কোনো অবাঞ্ছিত আচরণ করেন, সেদিকে ভ্রুক্ষেপ না করে নিজের অস্তিত্ব অব্যাহত রেখে সাধ্যমতো অপরের ভালো করার চেষ্টা করাই ভালো। কোনো প্রত্যাশা না রেখে এবং ইষ্ট স্বার্থ প্রত্যাশার প্রতি লক্ষ্য রেখে। বিধাতা রাজ্যে ডিভাইন ইকোনমি বা ভাগবত নিয়ম নীতি বলে একটা জিনিস আছে, যার দরুন বৃহত্তর পরিবেশের অনেকেই অনাহুতভাবে আপনার আনুকূল্য করবে। আপনি যাদের জন্য কিছুই করেননি, তেমনি কত লোক এগিয়ে এসে আপনার ভালো করবে। আলোচনা প্রসঙ্গের 1200 খণ্ডে তিনি এই বিধান আমাদেরকে দিয়েছেন। তবে সবই করতে হবে নিরাশী নির্মম ভূতা, প্রত্যাশা পীড়িত না হয়ে, অর্থাৎ প্রত্যাশা শূন্য হয়ে। প্রত্যাশায় করা কার্যে করণীয় ঠিক থাকে না, আবার প্রত্যাশা ব্যাহত হলে মানসিক অবসাদ আসে। তাই প্রত্যাশা কিন্তু প্রাপ্তি আনে না, প্রাপ্তি আনে বিহিত করা। তাই পরম পিতার দিকে মন রেখে তাঁর প্রীতির জন্য যা করার তা করে যেতে হয়, একেই কয় নিষ্কাম কর্ম। গীতায় আছে, ন হি কল্যাণ কৃত দুর্গতিং তাত গচ্ছতি, কল্যাণ যেন কোনো কর্মে অর্থাভাব হয়, একথা শ্রী শ্রী ঠাকুরের অভিমত নয়। তিনি তাই তো কোনো এক প্রসঙ্গে বলেছেন, মানুষের সেবা যারা করেন ইষ্টার্থ প্রণোদনা নিয়ে, তাদের কখনো অভাব হয় না। ন হি কল্যাণ কৃত যোগক্ষেমং বহম্মহাম। আলোচনা প্রসঙ্গে 2200 খণ্ড। প্রকৃতির নিয়মই হচ্ছে কল্যাণকারী না কখনো দুর্গতি লাভ করে না। তাই তো পরম দয়াল অত্যন্ত স্পষ্ট ভাষায় এবং দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তাঁর অমীয় গ্রন্থ সত্যানুসরণ বলেছেন, সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। এই জন্যই তো সন্তানের প্রতি পিতার অমীয় আশিস ধ্বনিত হয়েছে তাঁর বাণীতে, মঙ্গলেই তোর লক্ষ্য, কিন্তু কল্যাণেই তো জীবন চায়। ইষ্ট সেবা সবার চাওয়া, মঙ্গল ক্রিয় হয় সবাই।
আমরা যদি শুধুমাত্র পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে নিষ্কাম কর্ম পালন করতে থাকি, সৎকর্ম করে আমরা যদি প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে তুলতে পারি, তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ যথাসময়ে পালন করতে পারি, আমাদের কামনা বাসনা যদি না থাকে কোনো কিছুতেই, আমরা যদি নিঃস্বার্থভাবে কামনা বাসনাকে দূরে ঠেলে এগিয়ে চলে পরম দয়ালের অমৃত কর্ম পালন করতে পারি, তিনি যেমন যেমন বলেছেন সকল কল্যাণজনক কর্মে যদি আমাদের নিজেদেরকে ঠেলে দিতে পারি, তাহলেই কিন্তু আমরা প্রকৃতরূপে মহাকল্যাণের অধিকারী হব। তিনি বলেছেন আমরা যদি এক গুণ দিই তাহলে 100 গুণ ভাবে তিনি আমাদেরকে ফিরিয়ে দেন। তাই পরম দয়ালের কর্ম যদি আমরা এক গুণ করি 100 গুণ ফল কিন্তু আমরা লাভ করব, এবং এক গুণ যদি তাঁর চরণ নিবেদন করি 100 গুণ আমরা কিন্তু পাব। তাই তো প্রকৃত কল্যাণের অধিকারী হতে গেলে, প্রকৃত সকল প্রকার সমস্যা থেকে মুক্তি লাভ করতে গেলে তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে সৎ কর্ম পালন করতে হবে, নিষ্কাম কর্ম করতে হবে, ইষ্টার্থিক কর্ম পালন করতে হবে। তবেই প্রকৃতরূপে আমরা সঠিকভাবে এগিয়ে চলতে পারব। আমরা যদি স্নান করার সময় ঠাকুরের শ্রীচরণে একটি প্রার্থনা করি যে স্নান করে আচমন যখন আমরা করি, দুহাত জোর করে একটি কথা আমরা বলবো, হে ঠাকুর, যাতে আমাদের মঙ্গল হয়, হে দয়াল, যাতে আমাদের মঙ্গল হয়, সেটাই যেন আমাদের সাথে ঘটে। আমরা যেন সারা জীবন আপনার চরণে নিজেদেরকে উৎসর্গ রাখতে পারি, আপনার বলা কর্ম করতে পারি, আপনার বলা আদেশ নির্দেশকে যথাযথভাবে মেনে চলতে পারি। হে দয়াল, আপনি আমাদের রক্ষা করুন। এই প্রার্থনা আমরা প্রত্যেক দিন পরম দয়ালের চরণে জানাবো এবং প্রত্যেক দিন এই কর্মটাকে যথাযথভাবে পালন করার চেষ্টা করব। এই যে কল্যাণজনক কর্মের কথা বলা হয়েছে, অনেকে প্রশ্ন থাকতে পারে যে কল্যাণজনক কর্ম করতে গেলে তো অভাব দেখা দিতে পারে। পরম দয়াল বললেন, একথা ঠিক যে কল্যাণজনক কর্ম করার জন্য অভাব হয়তো আসতে পারে, কিন্তু মানুষের সেবা যারা করে ইষ্টার্থ প্রণোদনা নিয়ে, তাদের কখনো অভাব হয় না। ন হি কল্যাণ কৃত যোগ ক্ষেমং বহমহম। প্রকৃতির নিয়মে হচ্ছে কল্যাণকারীরা কখনো দুর্গতি লাভ করে না। তাই অপরের কল্যাণ সাধনে প্রকৃত মঙ্গলের পথকে তৈরি করা, অপরের কল্যাণ করতে হবে, অপরকে ভালোবাসতে হবে, অপরকে সাহায্য করতে হবে নিষ্কামভাবে, নিঃস্বার্থভাবে। এই কর্মই কিন্তু আর প্রকৃতরূপে পরম দয়ালের কর্মকে করে চলতে হবে, পরম দয়ালের আদেশ নির্দেশকে মেনে চলতে হবে। যথাসময়ে যজন যাজন ইষ্টভৃতি করার পাশাপাশি আমরা যদি অপরের কল্যাণ করি, সাহায্য করি নিঃস্বার্থভাবে, প্রত্যাশা না রেখে, কোনরূপ নিজের স্বার্থকে বজায় না রেখে, তাহলে কিন্তু প্রকৃতরূপে আমাদের অভাব কখনো হবে না, আমাদের প্রকৃত কল্যাণ সাধিত হবে। আমরা সকল দুর্গতি থেকে মুক্তি লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের সেই অমীয় বাণী আর একবার বলছি, মঙ্গলই তোর লক্ষ্য কিন্তু কল্যাণই তোর জীবন চায়, ইষ্ট সেবা সবার চাওয়া, মঙ্গলক্রিয়া হওয়া সবাই। সকলে খুব ভালো থাকুন, মঙ্গলময় জীবন লাভ করুন, পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনটাকে আরো ধন্য করে তুলুন। সকলে ভালো থাকবেন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।